আসসালামু আলাইকুম, মাহফুজ ইউরোপ ব্লগে সবাইকে স্বাগতম। Serbia র তিনটি দারুণ সুখবর নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথম সুখবরটি হচ্ছে Serbia র ওয়ার্ক পারমিট ইস্যু প্রসঙ্গে, দ্বিতীয় সুখবরটি হচ্ছে Serbia র অনলাইন অ্যাপ্রুভাল প্রসঙ্গে, তৃতীয় সুখবরটি হচ্ছে Serbia র ভিসা রেশিও প্রসঙ্গে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক Serbia র ওয়ার্ক পারমিট ইস্যু প্রসঙ্গে। বর্তমান সময় 2025 সালের এপ্রিল মাস থেকে Serbia ইমিগ্রেশন যেই কয়টি ওয়ার্ক পারমিট ইস্যু করবে সে কয়টি ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কয়েকটি স্টেপ ভালোভাবে যাচাই বাছাই করে ইস্যু করবে। বর্তমান সময়ে কোম্পানিতে ভ্যাকেন্সি সঠিক আছে কিনা, অর্থাৎ 10 জনের ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করেছে কোম্পানি, সেই 10 জন আসলে লোক লাগবে কিনা সেটি সরজমিনে যাচাই বাছাই করে এবং পিপিজেটের মাধ্যমে সেটি করা হবে। এবং পরবর্তীতে আপনার সেই কোম্পানির যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস কিন্তু ভালোভাবে খতিয়ে দেখবে এবং কোম্পানি আদৌ ওখানে আছে কিনা, অর্থাৎ কোম্পানির শুধু ডকুমেন্টসে থাকলে হবে না, কোম্পানি সরজমিনে আছে কিনা সেটিও যাচাই বাছাই করা হবে। এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে যদি ওয়ার্ক পারমিট ইস্যু সঠিকভাবে করাতে সক্ষম হয় তাহলে কিন্তু ভিসা পাওয়ার চান্স 100%ই থাকবে। এখন 2025 সালে এপ্রিল মাস থেকে যেই ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করানো হবে সেই ওয়ার্ক পারমিটগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে। ওয়ার্ক পারমিট ইস্যুর পরবর্তী স্টেপগুলো কিন্তু কোম্পানিতে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে কোম্পানির মালিকই অনলাইন করাবে, কোম্পানির মালিকই কিন্তু নিজ আইডি দিয়ে কিন্তু অনলাইন ফি জমা দিবে এবং ইমেল পাসওয়ার্ড কিন্তু কোম্পানির মালিকের কাছেই থাকবে, অর্থাৎ কোম্পানির মালিক ইচ্ছা করলে কিন্তু সেটি প্রেরণ করতে সক্ষম হবে। এটি এখন কথা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ইস্যু যদি 100% সঠিকভাবে যাচাই বাছাই করে করা সক্ষম হয় তাহলে কিন্তু ওই কোম্পানিতে যাওয়ার সম্ভাবনা 100%ই থাকবে। এটি দ্বিতীয় যে সুখবরটি সেটি হচ্ছে যে অনলাইন অ্যাপ্রুভাল প্রসঙ্গে। দেখেন বর্তমান সময়ে কিন্তু 6 মাস, 8 মাস, কারো কারো 9 মাস প্লাস হয়ে গিয়েছে অনলাইন করা হয়েছে। অনলাইনের ধাপ স্টেটসগুলো খুব স্লোলি আগাচ্ছে এবং দেখা গেছে যে অনেক ক্ষেত্রে অনলাইন অ্যাপ্রুভাল পাওয়াটা যেন সোনার হরিণ হয়ে গিয়েছে। কিন্তু বর্তমান যে স্টেপটি নিয়েছে সেটি হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যুর ক্ষেত্রে যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে ওয়ার্ক পারমিট যদি সঠিকভাবে ইস্যু করানো সক্ষম হয় তাহলে কিন্তু অনলাইন মালিক করালে কিন্তু মিনিস্ট্রি যে অ্যাপ্রুভালটি দিবে, অর্থাৎ মিনিস্ট্রি থেকে যে অ্যাপ্রুভাল দিবে অনলাইন অ্যাপ্রুভড, সেটি কিন্তু যেহেতু মালিকের 10 জন লোক প্রয়োজন, মালিকই ওয়ার্ক পারমিট ইস্যু করানোর জন্য রিকোয়েস্ট করেছে পিপিজেডের মাধ্যমে, অর্থাৎ সেই 10 জন লোকেরই ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, সেই 10 জন লোকেরই মালিক তার নিজ প্রয়োজনে অনলাইন করেছে এবং অনলাইন ফি জমা দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু মিনিস্ট্রি থেকে যে অনলাইন অ্যাপ্রুভাল দিবে সেটি কিন্তু অবশ্যই খুব কম সময়ের মধ্যে পাওয়া সক্ষম হচ্ছে এই 2025 সালে। অর্থাৎ দেখা যায় সব কিছু মিলিয়ে হয়তো মালিক অনলাইন করলে অনলাইন অ্যাপ্রুভাল হতে 2 থেকে 3 মাসের বেশি সময় লাগার কথা না বা লাগবে না ইনশাল্লাহ। এটি এখন বর্তমান সময়ে Serbia নিয়ে যে সকল উকিল কাজ করছে বা লয়ার কাজ করছে, তারা কিন্তু এটি বলছে যে বর্তমান সময়ে যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন রকমের সিস্টেমে চলে, বর্তমান সময়ে যেহেতু একটি নতুন সিস্টেমে চলছে, সেটি হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যুর ক্ষেত্রে গুরুত্ব এবং অনলাইন করানোর ক্ষেত্রে মালিককে প্রাধান্য দেওয়া আছে, সেটির ক্ষেত্রে বলা যায় যে অনলাইন অ্যাপ্রুভাল খুব সহজে হবে এটি। কারণ আপনি একটি সাধারণভাবে একটি বিষয় চিন্তা করেন যে আপনার একটা কোম্পানি রয়েছে, 10 জন ওয়ার্ক পারমিট ওয়ার্কার দরকার, আপনি নিজেই অ্যাপ্লিকেশন করেছেন 10 জনের জন্য, সেই 10 জন আপনার ইমিগ্রেশন থেকে পারমিট ইস্যু করিয়েছে, পরবর্তীতে আপনি অনলাইন করেছেন, তারপরে মিনিস্ট্রি থেকে চেকিং করে দেখলো যে হ্যাঁ সরজমিনে আপনার কোম্পানি রয়েছে, কোম্পানির ডিটেলস ওকে আছে, 10 জন পারমিট যাদের ইস্যু হয়েছে তাদেরও সকল ডকুমেন্টস ওকে আছে, তখন কিন্তু অনলাইন অ্যাপ্রুভাল হওয়াটা খুব স্বাভাবিকই বিষয় এটি। এখন তৃতীয় যে সুখবরটি সেটি হচ্ছে যে ভিসা রেশিওর ক্ষেত্রে বর্তমান সময়ে আমি গত সপ্তাহে যেটি বলেছি সেটি হচ্ছে যে গত লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে 80+ ভিসা পেয়েছে এটি, কিন্তু লাস্ট বুধবার থেকে আজ বুধবার অবধি প্রায় 65+ বা 70 বলা যায় ভিসা লাভ করেছে এটি। অর্থাৎ Serbia র দিল্লি এম্বাসি থেকে প্রায় 70+ ভিসা স্টাম্পিং দিয়েছে এটি। এখন এক সপ্তাহে 80+, এক সপ্তাহে 70+ এবং এই যে ধারাবাহিকতাটি রয়েছে এটি কিন্তু কিছুদিন আগেও ছিল না। এখন কিন্তু বর্তমান সময়ে Serbia এম্বাসির কিন্তু ভিসার রেশিও বা ভিসা দেওয়ার গতি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এটি একটি সুখবর। আর এটির পিছনের একটি কারণ সেটি হচ্ছে একটি লয়ার থেকে যতটুকু বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে যেহেতু সামনে মে মাস থেকে ইউরোপে সামার সিজন শুরু, এটি একটি প্লাস পয়েন্ট। অর্থাৎ মে মাস থেকে সামার সিজন যেহেতু শুরু, এখন প্রত্যেকটা কোম্পানি কিন্তু অনেক বেশি গতিশীল হবে, অনেক বেশি অর্ডার পাবে, অনেক বেশি কাজ আসবে, অনেক বেশি লোকবল প্রয়োজন হবে। সেহেতু যে সকল ওয়ার্ক পারমিটগুলো অনলাইনে ইস্যু করানো আছে, অর্থাৎ অনলাইন করা হয়েছে, সে সকল অনলাইন অ্যাপ্রুভালগুলোও কিন্তু এখন বর্তমান সময়ে খুব দ্রুত হচ্ছে। দেখা গেছে যে 4, 5, 5 মাস, 6 মাস যারা অপেক্ষা করেছেন অনলাইন অ্যাপ্রুভালের জন্য তারা কিন্তু হতাশ হবেন না। আশা করা যায় এখন কিন্তু খুব সহজেই অনলাইন অ্যাপ্রুভালগুলো দিবে। যদি আপনার কোম্পানির ডকুমেন্টস এবং আপনার ডকুমেন্টস ঠিক থাকে তাহলে কিন্তু অনলাইন অ্যাপ্রুভাল দিবে। কারণ বর্তমান সময়ে কিন্তু ভিসার রেশিও বা ভিসার গতি কিন্তু অনেক গুণ বৃদ্ধি পাচ্ছে, সামনে আরও বেশি বৃদ্ধি পাবে এটি আশা করা যাচ্ছে। এখন কথা হচ্ছে যে যেহেতু সামনে সামার সিজন, সেহেতু অনেক বেশি লোকবল প্রয়োজন, আর যেহেতু অনেক বেশি পরিমাণ অনলাইন করা আছে সেহেতু অনেক বেশি পরিমাণ ভিসা পাওয়ার সম্ভাবনাই আছে এবং অনলাইন অ্যাপ্রুভালও হবে এটি। তাই বর্তমান সময়ে যদি আপনি Serbia র জন্য ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো একটি এজেন্ট ধরে কিন্তু আপনাকে এগুতে হবে। আপনি যদি ভালো একটি এজেন্ট ধরেন সেক্ষেত্রে কিন্তু এখন মনে রাখবেন বাংলাদেশের সব এজেন্টই কিন্তু Serbia র কাজ করছে, কারণ Serbia এখন টপ পজিশনে রয়েছে এবং ইউরোপের মধ্যে ভিসা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু Serbia য় সবচেয়ে বেশি পরিমাণ ভিসা দিচ্ছে গত 2 সপ্তাহ বা 15 দিনের যে পর্যবেক্ষণ সেটিতে দেখা যাচ্ছে। তাই আপনি যদি একটি ভালো এজেন্ট, যারা Serbia র কাজ করাচ্ছে, Serbia তে ওয়ার্ক পারমিট ইস্যু করাচ্ছে, Serbia তে লোক পাঠাচ্ছে, ঠিক আছে, এরকম একটি ভালো বিশ্বস্ত এজেন্ট দেখে যদি ফাইল জমা দেন, তাহলে সেই এজেন্ট যদি অথেন্টিক একটি কোম্পানি থেকে যদি আপনার পারমিট ইস্যু করায়, সেই কোম্পানি কিন্তু বাকি সব করে দিবে এবং মিনিস্ট্রি থেকে অবশ্যই অ্যাপ্রুভাল আসবে। এবং অবশ্যই আপনার যদি বর্তমান সময়ে অনলাইন অ্যাপ্রুভাল আসে তাহলে কিন্তু 98% আপনার ভিসা লাভ করা সক্ষম এটি। তাই বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট ইস্যুর ক্ষেত্রে সময় লাগতে পারে ১ থেকে ১.৫ মাস এবং অনলাইন অ্যাপ্রুভালের ক্ষেত্রে ৩ থেকে ৪ মাস বা সর্বোচ্চ ৪ মাস। এবং ভিসার ক্ষেত্রে যদি অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে আপনার যদি আপনার অনলাইন অ্যাপ্রুভালের পরে যে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয় বা এম্বাসি ডেট, সে এম্বাসি ডেট নিলে কিন্তু ১৫ থেকে ২১ কর্মদিবসের ভিতর কিন্তু বর্তমান সময়ে ভিসাগুলো স্ট্যাম্পিং হয়ে আসছে। এই নিউজটি আমি জানতে সক্ষম হয়েছি। তাই বর্তমান সময়ে ভিসা রেশিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো এবং সামনে কিন্তু আরও বেশি গতি পাবে, সেটি কিন্তু সামার সিজনের কারণে। তাই বর্তমান সময়ে যারা বিভিন্ন অনলাইন স্টেসে রয়েছেন এবং বিশ্বস্ত এজেন্ট দিয়ে কাজ করাচ্ছেন, আপনার কোম্পানি সঠিক আছে, ডকুমেন্টস সঠিক আছে, কোম্পানির ডিটেলস ডকুমেন্টস সঠিক আছে, তাহলে অবশ্যই আপনি কিন্তু ভিসা নামক সোনার হরিণটি পেয়ে যাবেন। কারণ বর্তমান সময়ে কিন্তু দৃশ্যমান আপনারা দেখেছেন যে Serbia এম্বাসি থেকে কিন্তু ভিসা দিচ্ছে, ভিসা হচ্ছে এবং ভিসার রেশিও অনেক ভালো পরিমাণে হচ্ছে এটি। তাহলে আশা করা যায় আমাদেরও স্বপ্ন পূরণে অনেকটা সহায়তা হবে এই সামার সিজন এবং নতুন নতুন পদক্ষেপগুলো। এটি অবশ্যই অবশ্যই Serbia র বিগ আপডেট এবং রিসেন্ট আপডেট সঠিক নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই ভিডিও মিস হবে না। সবার আগে ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সকলের Serbia র স্বপ্ন পূরণ করুক সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে Serbia র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।